ববিতা, তুমি এত অল্প বয়স, এখন তুমি বিধবা হলে এখন তো তোমার একটু বিয়ে করা উচিত।
চিত্রনায়িকা ববিতা তার এক সাক্ষাৎকারে জানিয়েছেন, যখন তার একমাত্র ছেলে অনিকের মাত্র ৩ বছর বয়স, তখন তার বাবার মৃত্যু হয়। তখন জীবন একেবারে বদলে গিয়েছিল। সেই সময় অনেক আত্মীয় স্বজন তাকে বলেছিল, এতই কম বয়সে বিধবা হয়ে পড়েছে, এখন বিয়ে করা উচিত। ববিতা তখন ভেতর ভেতরে ভাবতে শুরু করেছিলেন, এখন কি আমার বিয়ে করা উচিত হবে? আমার ছেলেকে দেখভাল ও মানুষ করা জরুরি। তখনও আমি অভিনয় করছি, এসব নিয়ে আমি ভাবতেই চাই না। ববিতা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন আত্মীয়দের কাছে এই ধরনের পরামর্শ দিতে যেন ছেড়ে দেন, কারণ তার একমাত্র চিন্তা ছিল অনিককে ভালোভাবে মানুষ করা। ববিতা সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পুনরায় বিবাহ করবেন না এবং নিজের সামর্থ্য ও পরিচর্যায় ছেলেকে বড় করবেন। ববিতা বলেন, তিনি নিজের অভিনয় ক্যারিয়ারে থাকলেও মায়ের দায়িত্বকে কখনো অবহেলা করেননি। স্বামীহীন হওয়া সত্ত্বেও তিনি অনিককে কখনো বাবার শূন্যতা অনুভব করতে দেননি, সেই চেষ্টা চালিয়ে গেছেন। ববিতার জীবনের এই অংশ উঠে আসে মাকে মরি না হয়েও শক্ত মনোবলের কথা। তার অভিজ্ঞতা আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসা আর প্রচেষ্টার মধ্য দিয়েই একজন মা নিজের সন্তানের জীবনে অর্থ বহন করতে পারে, কোনো চিঠি ছাড়াই। নিজের পেশা বজায় রাখার পাশাপাশি অভিভাবকত্বের দায়বদ্ধতা পালন করা সম্ভব এবং তা হতে পারে অনুপ্রেরণার উৎস।